তো গাইস আজকে আমরা শান ভাইয়ের গেম প্লের উপর রিয়াকশন দেবো। আর শান ভাই কিন্তু এইদিকে চলে এসে কিন্তু এখানে এনিমি পাওয়া যায়। আর ওর সামনে কিন্তু গাইস এনিমি ছিল। ও মাই গড ভাই, হকার শট ভাই, দ্বিতীয় অর্ডার ভাই, হকার শট ভাই।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
তো গাইস এই প্লেয়ারগুলোকে কিন্তু এইখানে কনফার্ম দিয়ে আবার শান সামনের দিকে চলে যাবে। তো এইখানে কিন্তু গাইস এই দুইটা প্লেয়ারে কিন্তু এখানে কনফার্ম দিয়ে দেয়। আর এখন কিন্তু শান আবার সামনের দিকে চলে আসলো। আর এইখানে আসার পরে কিন্তু গাইস একটা প্লেয়ার ডাউন দিয়ে দিল। ও মাই গড ভাই সাহেব কি মুভমেন্ট ভাই সাহেব, না মানে ভাই মুভমেন্ট নাই, ওইটা বিষয় না। তো ভাই দ্বিতীয় প্লেয়ারটা ডাউন ভাই, আবারও কোন ভাই সাহেব কি চলতেছে এখানে। তো আরেকটা প্লেয়ার চলে আসছে। ও মাই গড ভাই, তৃতীয় প্লেয়ারটাও ডাউন।
असंभव असंभव
তো গাইস কেমনে কি হলো ফুল ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এই সময় কম, শুরু করো।
तो चलिए शुरू करते हैं।
তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। Welcome to my channel. আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো গাইস আজকে কিন্তু আমরা সামনে গেম প্লের উপর রিয়াকশন দিতে চলে আসি। আর এখানে কিন্তু গাইস এই ম্যাচটা কিন্তু আরও এক মাস আগের ম্যাচ। আর ওই সময় কিন্তু গাইস আমিও কিন্তু শাওনের সঙ্গে এক নাম্বার হয়ে খেলতেছিলাম। তো চলো, আর এখানে কিন্তু শাওনে কিছুক্ষণ ঘোরাঘুরির পরে এখানে কিন্তু গাইস চলে আসে। আর এইখানে কিন্তু শাওনের সামনে ছিল ভাই দুইটা প্লেয়ার। তো এখানে কিন্তু সামনে একটা প্লেয়ারে দেখে ফেলে এবং গাইস অনেক কিন্তু হক শট দিয়ে দেয় ভাই, দ্বিতীয় প্লেয়ারের হক শট।
هكر असंभव असंभव
তো গাইস এতদিন কিন্তু তোমরা জানতা যে আমি শাওনের আইডিতে গেম প্লে করি, কিন্তু শাওনের গেম প্লে কীরকম ওইটা কিন্তু গাইস তোমরা জানতা না। তো ওই গেম প্লেটাই কিন্তু গাইস আজকে তোমরা দেখবা। তো এইখানে কিন্তু শাওন দুইটা প্লেয়ারে মারার পরে একদিক দিয়ে ঘুরাঘুরি করতেছিল। এইখানে কিন্তু গাইস আমি আরেকটা প্লেয়ারে মারা দিছিলাম। তো আমরা দুইজনে মিলে কিন্তু গাইস তিনটা প্লেয়ার মারা দিছি। তো ওইখান থেকে কিন্তু এইখানে এসে পড়ে। আর এইখানে সামনে একটা প্লেয়ার ফুল ড্যামেজ দেয়। আর গাইস আমি কিন্তু কিলটা নিয়ে নেই। আর আমি অপেক্ষাই করতেছিলাম যে শাওন কোন সময় প্লেয়ারটা ড্যামেজ দিব, তারপর আমি একটা শট দিয়ে কিল নিবো, নাইলে কিন্তু গাইস আমি প্রথমে মারি নাই এনিমিটারে। তো এখন শাওন কিন্তু আবার সামনের দিকে চলে যাবে। তো এইখানে শাওন আসার পরে কিন্তু গাইস একের পরে এক কিন্তু গাইস হক শট দিয়ে দিয়ে কিন্তু মারতেছিল। তো একটা প্লেয়ার মারা দিছে, দ্বিতীয় নাম্বার প্লেয়ারটা, চলো গাইস দ্বিতীয় নাম্বার প্লেয়ারটাও কিন্তু ডাউন। আর এখানে কিন্তু শাওন কিন্তু দুইটা প্লেয়ারে মেরে দিছে। আর তিন নাম্বার প্লেয়ারটা আসছে ভাই, তিন নাম্বার প্লেয়ারটাও ডাউন। শাওন ভাই
কি জিনিস আজ সবাই বুঝবো।
শাওন ভাই কি জিনিস আজকে কিন্তু গাইস সবাই বুঝবো। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আরও কিন্তু গাইস হকার লেভেলে গেম প্লে আছে ভিডিওতে। তো এখান থেকে লুটমুট করে আবার কিন্তু শাওন ভাই সামনের দিকে চলে আসে। আর এইখানে আসার পরে কিন্তু গাইস ডান দিকে একটা প্লেয়ার, ও মাই গড ভাই হকার।
रोम रोम भाइयों,
सिस्टम पार देंगे।
ভাই এটা কি মারলো ভাই। আর এই ম্যাচে কিন্তু গাইস শাওনের হকার লেভেলে গেম প্লে দেখবা। তো ওইখান থেকে কিন্তু গাইস নিচে আসার পরে একটু ঘোরাঘুরি করছিল। তো এইখানে কিন্তু সামনে সামনে আরেকটা প্লেয়ার চলে আসে, আর ওই প্লেয়ারটারও কিন্তু guys hacker shot. My god ভাই কি গেম প্লেটা দিল ভাই শাওন ভাই। তো শাওন ভাই কিন্তু গাইস ওই সময় মারাত্মক লেভেলে গেম প্লে দিছিল। এটা কিন্তু গাইস আরো এক মাস আগে গেম প্লে আমি তোমাদেরকে আগেও বলছিলাম। আর এইখানে দেখো, এইখানে কিন্তু গাইস আমি একটা প্লেয়ারে একটা শট দিয়ে দিই, স্নাইপার দেওয়া হয়, কিন্তু গাইস এই কিলটা নিয়ে নেয়। আর প্রথমে কিন্তু গাইস আমি অনেকটা কিল নিয়েছিলাম। তো এখানে কিন্তু গাইস সুদবোধ ভাই ব্রাদার কিল মিল নিব, এটাই ভাই ম্যাচ তো ভাই এটাই। তো গাইস এখানে কিন্তু আমি কিন্তু গাইস কোনো হারাম কিল নেই নাই, ঠিক আছে, হালাল হয়ে গেছে গা। তো এইখানে কিন্তু শাওনের এই ঘরের উপরে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল। তো শাওন কিন্তু এইখান থেকে একজনকে রিভাইভটা দিয়ে দিছে। আর রিভাইভটা দেওয়ার পরে কিন্তু গাইস ওই ঘরটির টার্গেট না লয়ে কিন্তু বাইরের প্লেয়ারগুলোকে টার্গেটে নিছে। আর এইখানে কিন্তু গাইস এফজেল টেফজেল মাইরা ভাই কি একটা অবস্থা। আর গাইস এইখানে কিন্তু শাওন আমাকে কিন্তু একটা প্লেয়ার মারতেছিল দূর থেকে। তো চলো গাইস শাওন কিন্তু ওরে মায়া দিছে একে দিয়া। আর এইখানে কিন্তু গাইস আমি নতুন নতুন স্নাইপার প্র্যাকটিস করতেছিলাম, যার কারণে কিন্তু গাইস আমার গেম প্লে অনেকটাই খারাপ হয়েছিল। তবু গাইস এভারেজ কিল হয়েছে। তো এখানে কিন্তু গাইস শাওন আরেকটা প্লেয়ারে কিন্তু গাইস এখানে ফুল ড্যামেজ দেওয়া দেয়। তো প্লেয়ারটা উপরে চলে যায় ভাই সাব, শাওন কিন্তু এখানে প্লেয়ারটার ভাই ফুল ড্যামেজ দিয়ে দিছিল। তো এখানে ভাই কিচ্ছু করার নাই, ওই বুম টুম মারছিল কিন্তু ভাই কিছু হয় নাই। তো এইখানে কিন্তু গাইস বাইরেও আরেকটা প্লেয়ার ছিল। আর এইখানে কিন্তু আমি আর সাইম কিন্তু রাশটা দিয়ে দিছি। দেওয়ার পরে কিন্তু গাইস এনিমিটা এইখান থেকে নাইমা যায়। আর এইখান থেকে নাইমা ভাই শালাইকে কিন্তু আমার টিমমেট করে রিভাইভটা দিয়ে দেয়। আর এখানে কিন্তু শাওন আরেকটা প্লেয়ারের ভাই হকার লেভেলের শট দিয়ে কিন্তু এখানে মারা দেয়। আর এইখানে কিন্তু গাইস শাওনে হয়ে গেছিলো 9টা কিল, আর শাওনে কিন্তু গেছে ওই প্লেয়ারটা ক্লিয়ার হওয়ার পরে হয়ে গেছে 10টা কিল। আর গাইস এইটা কিন্তু র্যাঙ্ক পুশের প্রথম দিকের ম্যাচ, আর এই ম্যাচটা কিন্তু গাইস অনেক মারাত্মক ছিল। তো এইখানে কিন্তু গাইস শাওনের একটা প্লেয়ার ফুল ড্যামেজ দিয়ে দেয়। শাওন এখানে কিন্তু গাইস সুপার মেডিকিটটা করে নিতেছে। আর ভাই শাওনের গেম প্লে তোমাদের কাছে কীরকম লাগতেছে তাও কিন্তু গাইস কমেন্ট করে জানিয়ে দিও। আর শাওনের আইডি মানে গাইস আমারই আইডি, পরবর্তীকালে দেখে আমি ওর আইডিতে মানে গেম প্লে নিয়ে আসবো, আর নিয়ে আসিও ভাই, যেহেতু আমি ওই আইডিতেই ভাই বেশিরভাগ গেম প্লে করে থাকি। আর গাইস দেখি র্যাঙ্ক পুশের সময় ওই আইডি দিয়ে কিন্তু র্যাঙ্ক পুশেরও ভিডিও আসতে পারে, তো দেখো। তো এইখানে কিন্তু গাইস ওই কিন্তু অ্যান্টি লঞ্চার মঞ্চার মাইরা কিন্তু শেষ করে লেগেছে, কিন্তু এনিমিটার যেটা ডাউন দিছে ভাই ওই কিলটা কিন্তু পায় নাই এখনো। আর এখন কিন্তু গাইস আমার সঙ্গে হয়ে গেছিলো একটা 2 নাম্বারই, আমি কিন্তু গাইস এখান থেকে সেফ জোনে চলে গেছিলাম। আর ওইখানে কিন্তু গাইস 2-3টা প্লেয়ার মিললে আমার মায়েরা দিছিল, মানে ভাই কিছুক্ষণ পরে মায়েরা দিছিল। আর এইখানে কিন্তু গাইস কি একটা অবস্থা। তো আবার কিন্তু সাইম আমার কিন্তু গাইস রিভাইভটা দিয়ে দিছিল, ওইটা গাইস বিষয় না, মানে গাইস একটু প্যাচ গুছ লাগাই লেছি, মানে গেছে আমি মরে গেছিলাম। তারপরে কিন্তু গাইস শাওন এই সাইম আমার রিভাইভটা দিয়ে দিছে, আমি কিন্তু গাইস সেফ জোনে চলে যাই। আর ওইখানে গিয়ে কিন্তু গাইস হোল্ড করা শুরু করি। আর এইখানে কিন্তু শাওনকে ধরে ভাই একটা মনস্টার ট্রাক, আর এই ট্রাকটাই কিন্তু গাইস ছিল ওর জন্য ভাই কি বলবো একটা দুঃখের আর কি।
তো এইখানে কিন্তু ওই ট্রাকের কিলটা নিয়ে নেয় আর ট্রাকটা কিন্তু ওরে ঠেলা দেয়, আরেকটা প্লেয়ার গাইস ওরে মেরা দেয়। তো গাইস কথার আহ্বান বুঝতে না, মানে ভাই একজন ঠেলা দিছে আরেকজন মারা দিছে। তো এইখানে কিন্তু গাইস আমার সামনে একটা প্লেয়ার ছিল আর আমি একাই বেঁচেছিলাম। তো আমি কিন্তু এই প্লেয়ারটার ফুল ড্যামেজ দিছিলাম, কিন্তু ভাই ওই সময় আমার ফুল রিকল মেরে দিছিল। আর এইখানে কিন্তু গাইস দুইটা প্লেয়ার মিলে আমার মারা দেয়। তো আল্লাহ হাফেজ guys, take love, bye bye.